শিক্ষকতা পেশার সঙ্গে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। কেন আপনি শিক্ষক হতে চান? শিক্ষকতা একটি মহান পেশা। শিক্ষকতায় যেমন রয়েছে প্রভূত সামাজিক সম্মান, তেমন রয়েছে সুশীল সমাজ বিনির্মাণে আদর্শ মানুষ গড়ার মতো ভূমিকা। সারা জীবন নিজেকে শিক্ষার ভেতরে আবদ্ধ রাখা যায়। নিজেকে জানা এবং অন্যকে জানানোর মধ্যে রয়েছে এক অদ্ভুত রকমের আনন্দ। তাছাড়া এই পেশাটিকে শান্তির প্রতীক হিসাবে আখ্যায়িত করা হয়। তাই আমি একজন শিক্ষক হতে চাই। শিক্ষা কী? শিক্ষা শব্দটি নিয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট মতবিরোধ দেখা গেছে। তথাপি আমরা বলতে পারি, শিক্ষা হলো সমাজের চাহিদা অনুযায়ী শিশুর উপর পরিণত ব্যক্তিদের সুপরিকল্পিতভাবে প্রভাবের সমষ্টি, যা তাদের সুষম দেহ মনের বিকাশের মাধ্যমে জীবনের পরম সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। শিক্ষা হলো শিশুর আচরণের কাম্য ও বাঞ্ছিত পরিবর্তন সাধন প্রক্রিয়া। শিক্ষাকে কেন অভিজ্ঞতা পুনর্গঠন প্রক্রিয়া বলা হয়? সমাজ, সভ্যতা, মানুষ সবই পরিবর্তনশীল। প্রয়োগবাদী দার্শনিকদের মতে সেই কারণে শিক্ষাও পরিবর্তনশীল। চিরন্তন, শাশ্বত, সনাতন এই শব্দগুলো মূল্যহীন। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবন ও জগৎ সম্পর্কিত ধ্যান ধারণাও বদলাতে থাকে। পরিবর্তিত সময়ের সঙ্গে তাল মিলিয়ে নতুন নতুন অভিজ্ঞতা তথা ধ্যান ধারণাগুলিকে গঠন করে দেয় শিক্ষা। সেই জন্য শিক্ষাকে অভিজ্ঞতার পুনর্গঠন প্রক্রিয়া বলা হয়। শিক্ষাকে জ্ঞান অর্জনের প্রক্রিয়া বলা হয় কেন? প্রাচীন শিক্ষাবিদগণ মনে করতেন যে আমাদের পূর্বপুরুষদের লব্ধ জ্ঞান ভাণ্ডার থেকে প্রয়োজনীয় জ্ঞান যদি শিশুদের প্রদান করা হয়, তাহলে তারা সাফল্যের সঙ্গে জীবনযাপন করতে সক্ষম। শিক্ষার মাধ্যমে শিশুরা এই জ্ঞান অর্জন করে বলে শিক্ষাকে জ্ঞান অর্জনের প্রক্রিয়া বলা হয়। কী অর্থে শিক্ষা প্রগতিশীল? শিক্ষার মাধ্যমে আমরা আমাদের সমাজ সাংস্কৃতিক উত্তরাধিকারকে আরও সমৃদ্ধ করে তুলতে পারি। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষাই কোনো জাতিকে উত্তরোত্তর সাংস্কৃতিক সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে। এই অর্থে শিক্ষা প্রগতিশীল। খেলার ছলে শিক্ষা বলতে আপনি কী বোঝেন? খেলার প্রধান বৈশিষ্ট্যগুলি হলো আনন্দ, স্বাধীনতা, স্বতঃস্ফূর্ততা, আগ্রহ, মনোযোগ ইত্যাদি। যখনই কোনো শিক্ষণ পদ্ধতির মাধ্যমে এই বৈশিষ্ট্যগুলো বর্তমান থাকে, তখনই আমরা তাকে খেলার ছলে শিক্ষা বলতে পারি।
পাঠ্যক্রম ও পাঠ্যসূচির পার্থক্য কী? পাঠ্যক্রম ও পাঠ্যসূচি এক নয়। শিক্ষার চরম লক্ষ্যে পৌঁছানোর জন্য যে সমস্ত অভিজ্ঞতা বা কর্মসূচি রচনা করা হয় তাদের সমষ্টি হলো পাঠ্যক্রম। অন্যদিক থেকে যে সকল স্বল্প দৈর্ঘ্যের কর্মসূচি আংশিকভাবে শিক্ষার চরম লক্ষ্যের সঙ্গে যুক্ত, যা অল্প সময়ের জন্য অনুশীলন করা হয়, তাকে শিক্ষাবিজ্ঞানের পাঠ্যসূচি বলা হয়। একটি সমগ্র পাঠ্যক্রমের একটি অংশ মাত্র। এটি সমগ্র পাঠ্যক্রমের একটি অংশ মাত্র। শিক্ষককে কেন ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড বলা হয়? আধুনিক শিক্ষার ধারণায় শিক্ষক কেবল দাতার ভূমিকা পালন করে না, তিনি একাধারে ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইডের ভূমিকা পালন করে। শিক্ষার্থীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করার পাশাপাশি শিক্ষক প্রয়োজনীয় নির্দেশনা ও পরামর্শ দান করে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনের উদ্দেশ্যে। অর্থাৎ শিক্ষক কী করে প্রয়োজনীয় নির্দেশনা এবং পরামর্শ দান করছে, কেন? সর্বাঙ্গীন বিকাশ যাতে শিক্ষার্থীর মধ্যে সাধিত হয়। শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝেন? শিক্ষার্থীর আগ্রহ, রুচি, দক্ষতা, প্রবণতা, ইচ্ছা ইত্যাদিকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে তাকে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা বলে। আধুনিক শিক্ষাকে শিশুকেন্দ্রিক বলা হয় কেন? আধুনিক শিক্ষার কেন্দ্রবিন্দু হলো শিশু। রুচির আগ্রহ, প্রয়োজন ও মানসিক ক্ষমতা অনুযায়ী পাঠ্যক্রম নির্ধারিত হয়ে থাকে। শিক্ষকের স্থান আজ শিশুর পাশে, শিশুর আগে নয়। শিশুকে জানানোই হবে শিক্ষকের অন্যতম কাজ। শিশু তার প্রকৃতি অনুযায়ী শিক্ষা গ্রহণ করে। আধুনিক শিক্ষার এই নবতর চেতনাকে তাই শিশুকেন্দ্রিক শিক্ষা বলা হয়। শিশুকেন্দ্রিক শিক্ষায় কী ধরনের পাঠ্যক্রম প্রয়োজন? শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মানবীয় সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে ওঠা শিশুকেন্দ্রিক শিক্ষার পাঠ্যক্রম হবে অভিজ্ঞতা ভিত্তিক, সক্রিয়তা ভিত্তিক, খেলাভিত্তিক, সৃজনশীলতা ভিত্তিক। এছাড়াও পাঠ্যক্রম হবে শিশুর চাহিদা, জীবনভিত্তিক এবং পরিবর্তনশীল। মোট কথা, শিশুর প্রকৃতি অনুযায়ী পাঠ্যক্রম নির্ধারিত হবে। শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক কী? শিক্ষা ও দর্শন নানাভাবে সম্পর্কযুক্ত। শিক্ষা প্রক্রিয়ার বিভিন্ন উপাদানের উপর দর্শনের প্রভাব বিস্তার করে। যেমন শিক্ষার লক্ষ্য নির্ধারণ করে দেয় নির্দিষ্ট দর্শন ও ভাবনা। শিক্ষার আদর্শ দার্শনিক চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয় বলে পাঠ্যক্রম নিয়ন্ত্রণ করে দর্শন। পাঠ্যপুস্তক রচনাতেও কাজ করে নির্দিষ্ট দার্শনিক দৃষ্টিকোণ। অন্যদিক থেকে শিক্ষা পদ্ধতি, শিক্ষকের কর্তব্য, মূল্যায়ন সম্পর্কিত ধারণাকেও আমরা প্রত্যক্ষ করি দর্শনের প্রত্যক্ষ হস্তক্ষেপ। আসলে শিক্ষা দর্শন শিক্ষার ক্ষেত্রে একটি অপরিহার্য বিষয়। নৈতালিম কি? মহাত্মা গান্ধী 1945 খ্রিস্টাব্দে নৈতালিম নামে একটি সর্বস্তরের উপযোগী বুনিয়াদী শিক্ষা পরিচালনা করেন, মানে পরিকল্পনা রচনা করেন। এই পরিকল্পনায় বুনিয়াদী শিক্ষাকে চারটি স্তরে ভাগ করা হয়। প্রাক বুনিয়াদী স্তর 7 বছরের কম বয়স্কদের জন্য, বুনিয়াদী স্তর 7 থেকে 14 বছর, তৃতীয় বুনিয়াদী স্তর 14 বছরের ঊর্ধ্বে, চতুর্থ প্রাপ্তবয়স্কদের শিক্ষা। বুনিয়াদী শিক্ষা কী? গান্ধীজি মনে করতেন যে কর্ম করার মাধ্যমে শিক্ষার মূল সম্পর্কে সচেতন ছিলেন। গান্ধীজি কর্ম করার মাধ্যমে শিক্ষার মূল সম্পর্কে সচেতন ছিলেন। তিনি মনে করতেন সুতা কাটা, তাঁত বোনা, কৃষিকাজ ইত্যাদির মতো কিছু কিছু শিল্পকর্ম শিক্ষার মাধ্যমে শুরু হওয়া উচিত। এরূপ হাতের কাজ শিক্ষার মাধ্যমে কাজের প্রতি শিক্ষার্থীর আগ্রহ গড়ে ওঠে। এতে তার সমস্ত সামর্থ্য উজাড় করে দেয়। এই প্রকার শিক্ষাকে বুনিয়াদী শিক্ষা বলেছেন। মূল্যবোধ বলতে কী বোঝেন? মূল্যবোধ শব্দটি মানুষের জীবনের উদ্দেশ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে রচিত। কেননা মানুষ কয়েকটি ধারণার সন্নিবেশ ঘটিয়ে সেই অনুযায়ী চলার পথ নির্ণয় করে লক্ষ্যে পৌঁছায়। যদি সেই পথ নির্দেশিত লক্ষ্য সমাজ অনুমোদিত হয় কিংবা ব্যক্তিকে যোগ্য, দক্ষ, গণতান্ত্রিক, সামাজিক নাগরিক হিসেবে গঠন করতে সাহায্য করে, তাহলেই সেটি হয়ে যায় মূল্যবোধ। তাই বলা যায়, the value is a way of satisfying our wants through social process. ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।